দর্শক, ছোট কিংবা বড় সবার প্রিয় পছন্দের ফল হচ্ছে বাদাম। সেই বাদাম ডিজিটাল মেশিনের সাহায্যে কিভাবে ভাজি করা হয় দেখুন।
হুম।
আচ্ছা ভাই, আপনি যে ডিজিটাল মেশিনে বাদাম ভাজি করেন, কত বছর যাবতে বাদাম বাদাম ভাজি করেন?
আমি আপনার ডিজিটাল মেশিনে বাদাম ভাজি করি আজ পাঁচ বছর।
এর আগেও কি বাদাম ভাজি করতেন?
জি।
কিসে ভাজতেন? গুড।
এর আগে আপনার লোহার কড়াইতে ভাজি করতাম।
আচ্ছা, ওইটাই তো সুবিধা না এই ডিজিটাল মেশিনের সুবিধা?
ডিজিটাল মেশিনে
দিনে কত কেজি বাদাম বাদাম ভাজি করতে পারেন?
দিনে আপনার ছয় থেকে সাত কিলো বাদাম ভাজি করা যায়।
আচ্ছা, এই বাদাম ভাজি করতে কত সময় লাগে?
পঁচিশ থেকে তিরিশ মিনিট।
পঁচিশ থেকে তিরিশ মিনিটে বাদাম ভাজি করা হয়ে যায়।
জি।
কত কেজি বাদাম ভাজি হয়ে যায় এর ভিতরে?
একবার আপনার সত্তর কেজি।
ও আচ্ছা আচ্ছা। এই বাদাম কি খাইতে ভালো?
খাইতে ভালো, অনেকটা স্বাদ।
অনেক স্বাদ।
জি।
কি কি দিয়ে বাদাম ভাজি করেন?
আপনার বাদাম ভাজি করি বালু আর তেল। তেলটা দিলে তেলটা দিলে আপনার দেখা যাচ্ছে বাদামের গায়ে বালিটা জড়ায় থাকে, বাদামটা পরিষ্কার হয়, এই জন্য তেল দেওয়া হয়।
তেল দেন, তেল দেন কিসের জন্য?
একটা ডিগ্রি দক্ষিণ ধারে দেয়।
বাজা হয়ে গেছে ভাই?
জি জি।
এখন কি করবেন ভাই?
বাদামটা বের করবো।
ও ড্রাম থেকে বাদাম বের করবেন?
জি।
কত মিনিট লাগলো সময়?
চব্বিশ মিনিট।
চব্বিশ মিনিট।
জি। হালকা হালকা মোড়া দাও আব্বা, দাও। ওকে।
হুম।
হুম, থাক। হাত দ্বারা ঘুরে দে ভাই, হাত দ্বারা ঘুরে দে।
ভাই, এটা কি করছেন? এটা
যা বালু ঝাড় দিচ্ছে।
বাদামের ভিতর যে বালু থাকে ওটা ঝেড়ে দিচ্ছেন?
জি।